তো ফাইনালি আজকে ছয় দিন ধরে আমরা আছি হচ্ছে জাপানে। তো আমরা পাঁচ দিন টোকিওতে ছিলাম এবং টোকিওতে সাইট সিন করলাম। সাইট সিন করে আমরা এখন আছি ওসাকাতে। এখন আমরা আজকে ষষ্ঠতম দিন আমরা ওসাকা থেকে যাব হচ্ছে হিরোশিমা, সেই ঐতিহাসিক হিরোশিমাকে দর্শন করতে যাব। আমরা এখন আছি ওসাকা সেই রেল স্টেশনে। ফাইনালি আমাদের আকাঙ্ক্ষিত সেই বুলেট ট্রেন শিনকানসেন চলে আসছে। এই যে আমি এখন বুলেট ট্রেনে উঠলাম। আমার জীবনের প্রথম বুলেট ট্রেনে ওঠা, সেটাও আবার জাপানে এসে আমি খুব আনন্দিত। সারা পৃথিবীতে যারা সর্বপ্রথম বুলেট ট্রেন তৈরি করে সে দেশটা হচ্ছে জাপান, আর আমি সেই জাপানেই আমার জীবনের সেই প্রথম বুলেট ট্রেনে উঠলাম। এবং আমাদের সিট নাম্বার হচ্ছে নাইন ডি নাইন ই। আমরা আমাদের সেই সিটে বসে পড়লাম এবং আরও বিভিন্ন যাত্রী তাদের সিট দিকে যাচ্ছে। তো আমাদের ট্রেন এই অল্প কিছু সময়ের মধ্যেই হিরোশিমার দিকে যাবে। তো আমরা ট্রেনেই আছি। তো আমরা এখন চলে আসলাম হিরোশিমায়। এ হচ্ছে সেই হিরোশিমা ডোম, যে উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকেই পারমাণবিক বোমা জলবায়ুর ক্ষত নিয়ে এখনও দাঁড়িয়ে আছে। এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে এই যে হিরোশিমা যে ডোম ভবনটি, তার থেকে দুই হাজার ফিট উপরেই সেই পারমাণবিক বোমা লিটল বয় বিস্ফোরণ হয় এবং বিস্ফোরণের সাথে সাথেই পঁচাশি হাজার মানুষ মৃত্যুবরণ করে এবং দশ হাজার ছোট বাচ্চা মৃত্যুবরণ করে।
নাকফুল সুন্দর লাগবে।
তো আমরা এখন আপনাদেরকে এই হিরোশিমা ডোম ঘুরে দেখাচ্ছি এবং প্রচুর পরিমাণ পর্যটক।
নাকফুল হ্যাঁ সুন্দর লাগবে না, বড় যে সুন্দর লাগবে।
আমরা এখন আরেকটি স্মৃতিসৌধে চলে আসছি। এটা হচ্ছে চাইল্ড স্মৃতিসৌধ। জাপানে পারমাণবিক বোমার হামলায় যে দশ হাজার শিশু মারা গেছে তাদের উদ্দেশ্যে এই স্মৃতিসৌধটি করা। এবং এখানে একটি সর্বক্ষণই একটি সাউন্ড বাজতে থাকে স্পিকারে, সেটা হচ্ছে সারা পৃথিবীতে যেন আর কোনো দিন পারমাণবিক বোমার ব্যবহার না হয় এবং এমন বিপর্যয় যেন সারা পৃথিবীতে আর কোনো দিন না আসে, সেটারই নিদর্শন এখানে আপনারা দেখছেন, চিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই সেই চিত্র।
যখন পারমাণবিক বোমা হামলা হয়েছিল তখন এই হিরোশিমাতে কী অবস্থা হয়েছিল সেটার এই চিত্র এখানে অঙ্কন করা হয়েছে।
না, সান হয়নি। আমাদের মধ্যে রেকর্ডের ইয়েটা নাই তো, রেকর্ড করে ইয়ে করছে।
তো আমরা সর্বোপরি বলতে চাই যেন পারমাণবিক বোমার ব্যবহার এই সারা পৃথিবীতে আর কোথাও না হয়।
কথা ইয়ে আনতে না।
এবং এখানে এই যে ফ্ল্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সবাই তারা তাদের শিশু শিশুদের সেই উদ্দেশ্যে এই ফ্ল্যাগগুলো ইয়ে করে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে পিস মেমোরিয়াল পার্ক মিউজিয়ামে। আপনারা যে এখানে আরেকটি স্মৃতিসৌধ রয়েছে, যারা সেই এই বোমার আঘাতে মৃত্যুবরণ করছে, এখানে তাদের উদ্দেশ্য শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়। এবং বিভিন্ন ট্যুরিস্ট আমি দেখতে পেয়েছিলাম, তারা এখানেও ফ্ল্যাগ বাঁধে। এবং আমরা এখন যাচ্ছি হচ্ছে সেই পিস মেমোরিয়ালের দিকে, এই সেই শান্তির প্রতীক যেখানে অগ্নি জ্বলছে। আমরা সবাই এখানে আসে এসে আসলে এখানের যেই স্মৃতি বা এখানের যেই যা ঘটেছিল সেগুলা শোনার পরে আসলে স্তব্ধ হয়ে যায়। তো আমরা যাচ্ছি এখন এই যে মেইন স্মৃতিস্তূপের স্তম্ভের দিকে যাচ্ছি, এটা হচ্ছে মেইন। তো আমার সহধর্মিণী, হ্যাঁ দেখেন সে খুব ক্লান্ত বোধ করছে। সে আজকে ছয় দিন ধরে জাপানে আছে এবং সে খুব ক্লান্ত বোধ করছে, দেখুন তার চলা। তো দেখুন কত পর্যটক জাপানে, এবং যারা এই হিরোশিমাতে আসে এবং হিরোশিমা পিস মেমোরিয়াল পার্ক এবং হিরোশিমা স্মৃতিসৌধ, এগুলা কেউই মিস করে না। এ হচ্ছে হিরোশিমা স্মৃতিসৌধ, এখানে সবাই শ্রদ্ধাঞ্জলি প্রদান করেন এবং সবাই তার স্মৃতি ধরে রাখার জন্য এখানে সবাই পিকচার নেন। তো আমি সর্বোপরি বলবো যে পৃথিবীতে যেন আর কোনো দিন পারমাণবিক বোমার ব্যবহার না হয় এবং পৃথিবীর সকল মানুষ যেন শান্তিতে জীবনযাপন করতে পারে।